আমরা যারা মোবাইল ব্যবহার করে থাকি আমরা কিন্তু সবাই গুগল ক্রোম বা গুগল সম্পর্কে জানি। আমরা কিন্তু গুগল ক্রোমে বিভিন্ন ধরনের জিনিস সার্চ করে দেখি, বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকি। আমি কোন ধরনের ভিডিওর কথা বলতেছি আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা যখন এই ধরনের ওয়েবসাইটগুলো সার্চ করে থাকি তখন এই ধরনের ওয়েবসাইটে সার্চ করে কোনো কিছু দেখা শেষ হয়ে যায়, তখন কিন্তু সেটা ক্রোম ব্রাউজারের হিস্টোরিতে থেকে যায়। তো আমরা সাধারণত কি করি, আমরা থ্রি ডটে ক্লিক করে সার্চ হিস্টোরির ভিতর চলে আসি, তারপর ডিলিট ব্রাউজিং ডাটার উপর ক্লিক করে এরপর ডিলিট ডাটার উপর ক্লিক করে আমাদের সার্চ হিস্ট্রিটা একেবারে ডিলিট করে দেই এবং আমরা মনে করি সম্পূর্ণ সার্চ হিস্ট্রি ডিলিট হয়ে গেছে, কেউ আর দেখতে পারবে না বা বুঝতে পারবে না। কিন্তু না, এটা করার পরে যে কেউ চাইলে অনায়াসে আমাদের সার্চ হিস্ট্রিগুলো দেখে নিতে পারবে। তাই ক্রোম ব্রাউজারে এমন একটি সেটিংস রয়েছে, সেই সেটিংসটা যদি আপনি ঠিকঠাক না করেন তাহলে কিন্তু আপনার হিস্ট্রিগুলো সবাই দেখতে পারবে, এমনকি আপনার জেল ও জরিমানা হতে পারে। কারণ এইসব ওয়েবসাইট সার্চ করা সরকার কর্তৃপক্ষ থেকে সম্পূর্ণ নিষেধ রয়েছে। তাই হিস্টোরিগুলো যদি ঠিকঠাকভাবে ডিলিট না করেন বা বন্ধ না করেন, এক সময় আপনাকে বিপদের সম্মুখীন হতে হবে। তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেখে আসি কি সেই গুরুত্বপূর্ণ সেটিংস। ওকে, প্রথমে আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করবেন, তারপর সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি লিখে। সার্চ করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখুন মাই অ্যাক্টিভিটি ওয়েবসাইট, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন, তো আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন filter by date and product, সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আপনি একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন ads, discover, Google analytics, YouTube. তো এখান থেকে আমরা গুগলের অপশনগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচের দিকে দেখুন অ্যাপ্লাই বাটনের উপর ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যা যা এতদিন ধরে সার্চ করেছেন বা দেখেছেন সব সার্চ হিস্ট্রিগুলো এখানে জমা রয়েছে। আমি ক্রোম ব্রাউজারে সার্চ করে কি দেখেছি তা এখানে দেখা যাচ্ছে, আমি ইউটিউবে সার্চ করে কি দেখেছি তা এখানে দেখা যাচ্ছে। তো এগুলো চাইলে যে কেউ কিন্তু দেখে নিতে পারবে এবং সরকার থেকে যখন আপনাকে ফলো করবে তখন কিন্তু হিস্টোরিগুলো দেখে নিতে পারবে, যার কারণে জেল ও জরিমানা হতে পারে। তো আপনি চাইলে ক্রস আইকনে ক্লিক করে একটি একটি করে ডিলিট করতে পারবেন। একটি একটি করে ডিলিট করতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, তাই এগুলোকে বন্ধ করার জন্য ব্যাক করে চলে আসবেন। আসার পর এখানে একটা অপশন রয়েছে ম্যানেজ my activity verification, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনি দুটো অপশন দেখতে পারবেন। আপনি প্রথম অপশনটা সিলেক্ট করবেন, রিকোয়ার এক্সট্রা ভেরিফিকেশন, সেটা সিলেক্ট করবেন। তারপর নিচে সেভ অপশনের উপর ক্লিক করবেন। সেভ করার পর একটু অপেক্ষা করবেন। করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনার জিমেলটা ভেরিফিকেশন হবে। আপনার ফোনে লকটা চাইবে, আপনি আপনার ফোনের লকটা দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। ভেরিফিকেশন করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখন চাইলে যে কেউ আর হিস্টোরিগুলো দেখতে পারবে না, কারণ এটা লক হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকম করে আপনার ফোনের সার্চ হিস্টোরিগুলো হাইড করে রাখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।